উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুর আগে মদনমোহন মন্দিরে এসে পুজো দিয়ে গেলেন সংসদ সভাপতি শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য উত্তরবঙ্গে আসার প্রধান কারণ শুক্রবার শিলিগুড়িতে প্রধান পরীক্ষক উচ্চ মাধ্যমিকের সঙ্গে তাদের নিয়ে একটি মিটিং ছিল এছাড়াও শনিবার কোচবিহারের বেশ কিছু স্কুলে কর্মসূচি ছিল সেই প্রোগ্রামে অংশ নিতে এসেছেন তিনি তার আগে কোচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিলেন সংসদ সভাপতির পুজো দেওয়া দেখতে বহু মানুষ ভিড় করেন মদন মোহন মন্দিরে কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটে অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ঢিলছড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর 8 9 আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016